সেটা মিট করার মতো সক্ষমতা নিয়ে যাতে এটা আবির্ভূত হতে পারে। যে বড় স্ট্রাকচার হবে, মাননীয় প্রধানমন্ত্রী যেটা ঘোষণা দিয়ে গেছেন, সেখানে 235 কোটি টাকা দিয়ে আমাদের এইখানে স্থাপনা হবে 5টা জায়গায়, যেখানে জেটি থেকে শুরু করে যাত্রী পরিবহন, মালামাল পরিবহন সব কিছুর পর্যাপ্ত পরিমাণের ফেসিলিটিস থাকবে। আর যেটা বলেছেন যে 4 বছর গেছে, কতদিনে হবে, এই হওয়ানোর সিদ্ধান্ত মাননীয় প্রধানমন্ত্রীর এবং একনেকে। আমি এখানে সামান্য উপলক্ষ মাত্র, তবে আমার দিক থেকে যেটা আমি করেছি, যেই মাত্র আমি দেখেছি যে চিলমারী বন্দর ঐতিহাসিক জায়গা, আব্বাসউদ্দিনের গানের মধ্যে আছে, প্রথমে আমি খুব তাগিদ অনুভব করেছি যে আমি এখানে এসে বাস্তবে দেখব জায়গাটা, না দেখে একটা জায়গা সম্পর্কে আইডিয়া করা যায় না। মাননীয় প্রধানমন্ত্রীও পছন্দ করেন যে এগুলি দেখে বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে একনেক সভায় উপস্থাপন করা। এই উদ্দেশ্যে আসা। আর দ্রুত হওয়ার ব্যাপারে যেটা বলবো, আমার দিক থেকে যে তাগিদ নিয়ে আমি এসেছি, সেই একই তাগিদে আমি দ্রুততম সময়ের মধ্যে এটা একনেকে নিয়ে যাব। এবং একনেকে নেওয়ার পরে বিভিন্ন প্রকল্প এটা নির্ভর করে কতটুকু নিখুঁতভাবে একনেকে উপস্থাপন করা হচ্ছে, সে কোনো জায়গায় যেন কোনো রকমের খুঁত না থাকে। ওনারা পর্যাপ্ত কাজ করেছেন এগুলির উপরে, ফিজিবিলিটি স্টাডি থেকে শুরু করে IWM study করেছে, ওনারা ডিপিপি 3বার সংশোধন করে আমাদের কাছে দিয়েছেন। আমি চাই না কোনো মতেই এটা উপস্থাপনের পরে কোনো না কোনো কারণে এটা যে আবার আসবে, এইরকম সুযোগ আমি রাখবো না। সেই প্রচেষ্টার অংশ হিসাবে আমি এসেছি এবং আমি উইদাউট এনি ফ্ল আমরা এটা উপস্থাপন করব যাতে এটা অনুমোদন হয়ে আসে। আর আমি একটা বিষয়ে আশাবাদী, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর এটা প্রতিশ্রুত প্রকল্পটা, সুতরাং আমরা উপস্থাপন করার পরে অতি শীঘ্র আমি আশা করি যে এটা একনেকে পাশ হয়ে যাবে
DAWTA না? Yes.
ধন্যবাদ।
এবং আপনারা এটার বাস্তবায়ন খুব অল্প সময়ের মধ্যে দেখবেন।
আমরা দৃশ্যমান দেখতে পারবো।
অবশ্যই আশাবাদী, মানে খুব খুব আশাবাদী, আমি খুবই আশাবাদী।
স্যার, আমরা আশাবাদী যে আপনি পরিকল্পনা কমিশন।
আমি বলতে পারি যে এটা হবেই।
আমরা কি এটা, আমি আবার ওই ইয়ে তো সাংবাদিক বাদে আমি একটা জনপ্রতিনিধি হিসেবে এটা, আমরা কি এটা আগামী একনেকের মিটিংয়ে উত্থাপিত হবে এমন আশা করতে পারি?
জি জি জি। আগামী একনেক অ্যাকচুয়ালি এই 16 তারিখে একটা একনেক, এই একনেকে যেটা যাবে এটা অলরেডি নোটিশ হয়ে গেছে। আমার চেষ্টা থাকবে ইমিডিয়েট পরের জি এটাতে যাওয়ার জন্য আমার চেষ্টা।
পরবর্তী
আচ্ছা,
স্যার, এটা কুড়িগ্রামবাসীর দাবি স্যার। স্যার, আপনি এটা নিজের মতো করে দেখেন স্যার।
আর এখানে আরেকটা জিনিস হচ্ছে,
এটা আর আমি বললাম না যে আমি কি কারণে দেখতে এসেছি, তো সুতরাং ওইটা আর বলার অপেক্ষা রাখি না।
মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এখানে
এক কথা আমি বলতে পারি, কুড়িগ্রাম এইখানে যে বৈচিত্র্যময় জায়গা, বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপ, এখানকার যে ইকোনমিক যে চাহিদা, সামাজিক যে চাহিদা এবং যে ভৌগোলিক একটা গুরুত্বপূর্ণ জায়গা এটা উপস্থাপন করছে। আমি এই জায়গায় দাঁড়িয়ে দেখলাম যে ইন্ডিয়া, তারপরে আপনার নেপাল, ভুটান কত কাছাকাছি, এবং তাদের ওই দিক থেকে আমাদের এদিকে মালামাল পরিবহন হবে, আমাদের এদিক থেকে ইট যাবে ওইদিকে।
নেপাল, ভুটান।
চমৎকার তথ্য পেলাম বাস্তবে এসে। এরকম একটা সুযোগ কাজে লাগানোর জন্য আমি অপেক্ষায় আছি, এটুকু বলতে পারি। এখন কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে বলেন, এই এলাকার লোকের পক্ষ থেকে বলেন, অথবা আমার সরকারি দায়িত্ব হিসাবে বলেন, যেভাবেই হোক আমি আমার হাইয়েস্ট সিনসিয়ারিটি দিয়ে এটা একনেকে কাজ করব।
Thank you sir, thank you.
ধন্যবাদ। ধন্যবাদ।